আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেখেন এটা হচ্ছে chorpara Mymensingh মোড়ের অবস্থা। একজন পুলিশ দাঁড়িয়ে আছে, পুলিশ ডিউটি করতেছে। দেখেন এটা এদিকে হচ্ছে গাঙ্গিনাপাড়ার রাস্তা, এদিক দিয়ে হচ্ছে দুর্গাবাড়ি যায়, যেখানে হচ্ছে মানে সকল ধরনের ওষুধ পাওয়া যায়। ওখানে গেলে আপনি সব ধরনের ওষুধ পাবেন। যদি কোনো ওষুধ chorpara Mymensingh মোড়ে না পান তাহলে ওখানে গিয়ে ওষুধ পাবেন। এখানে মানুষ নাই, মানুষের চেয়ে হচ্ছে রিক্সা অটো সংখ্যা বেশি। দেখেন এদিকে হচ্ছে উপরে দেখেন কাচ্চি ডাইন, রাস্তার পশ্চিম পাশে হচ্ছে chorpara মোড়, ঠিক রাস্তার পশ্চিম পাশে হচ্ছে কাচ্চি ডাইন, যেখানে সুস্বাদু খাবার পাওয়া যায়। এটা বাম দিকে দেখেন হচ্ছে ঢাকা road, ঢাকা থেকে এদিক থেকে গাড়ি আসতেছে। আমি আসলে ভিডিওটা করেছি রাস্তার মাঝখানে দাঁড়িয়ে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন।